আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল the fresh flavour থেকে আমি মোহাম্মদ ফেরদৌস রহমান বলছি। আজ কথা বলতে গিয়ে আমার গলাটা একটু ধরে আসতে পারে, কারণ আজকের এই ভিডিওটি আমার হৃদয়ের খুব কাছের। আজ আমি আপনাদের সাথে খুব আনন্দের একটি খবর শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, গত পাঁচ এক দুই হাজার ছাব্বিশ সালে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল the fresh ফ্লেভারটি মনিটাইজেশন পেয়েছে। হয়তোবা আপনাদের অনেকের কাছে এই খবরটি খুবই ছোট্ট একটি খবর, কিন্তু আমার কাছে এটা অনেক না বলা কষ্ট, অনেক না ঘুমানো রাত আর আপনাদের সকলের ভালোবাসার ফল। সত্যি বলতে কি, এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা খুবই কঠিন, কারণ এটা শুধু আমার একার অর্জন না, এটা আপনাদের সকলের ভালোবাসা, সাপোর্ট আর দোয়ার একটি ফল। আজ থেকে দেড় বছর আগে যখন এই চ্যানেলটি আমি শুরু করি, তখন আমার হাতে ছিল শুধুমাত্র একটি ফোন আর মনে ছিল রান্নার প্রতি অগাধ ভালোবাসা। এমন অনেক ভিডিও তৈরি করেছি যে ভিডিওতে ভিউ আসেনি। অনেক সময় মনে হয়েছে আমি কি পারবো, আর ঠিক তখনই আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আর একটি সুন্দর কথা আমাকে থামতে দেয়নি। আপনারা জানেন না কত রাত আমি ভিডিও বানাতে বানাতে ক্লান্ত হয়ে পড়েছি, কতটা রাত আমার নির্ঘুম কেটেছে। তবুও আমি হাল ছাড়িনি। আমার মনে ছিল দৃঢ় প্রত্যয়, আমি পারবই পারবো। আজ এই জায়গায় এসে আমি চোখে আনন্দ অশ্রু নিয়ে বলতে চাই, এই সাফল্য আমার একার নয়, আপনাদের সকলের। যারা শুরু থেকে পাশে ছিলেন, যারা নতুন এসে ভালোবেসেছেন আর যারা নীরবে আমার ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই চ্যানেলটা এখন আর শুধু রান্নার নয়, এটা একটা পরিবার, এটা একটা বিশ্বাস, এটা আমার স্বপ্নের একটা অংশ। আর আপনারা যারা আমার এই পরিবারের সাথে যুক্ত, আমার কাছে আপনারা সবচেয়ে দামি। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনাদের সকলের ভালোবাসার মূল্য আমি রাখব। আরও মজার মজার recipe খুব সুন্দর এবং যত্ন সহকারে আপনাদের কাছে উপস্থাপন করব। এই ভাইটির ভিডিও যদি ভালো লাগে লাইক করে সর্বদা পাশে থাকবেন। আর যারা আজকে আমাকে প্রথম দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর অবশ্যই লিখুন আমাকে আপনারা আর কি কি নতুন নতুন recipe আমার এই চ্যানেলে দেখতে চান। সবার শেষে একটা কথাই বলে শেষ করব, আপনাদের সকলকে ছাড়া আমি the fresh flavour আসলে কিছুই না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবসময় দি ফ্রেশ ফ্লেভারের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।